দেখেন, এই হচ্ছে ওনার পায়ের অবস্থা। ভিতর থেকে আমি যদি একটু দেখাই যে ভিতর থেকে ময়লা বের হয়ে আসতেছে এবং সম্ভবত পচন ধরছে। ভাই, আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে মানে হঠাৎ করে আমি আমার ছেলেকে দেখতে আসছি। দেখতে আসে এইখানে এক বড় মানে বড় ভাই আর কি। তো হঠাৎ করে আমি যাইতে নিছি, যাওয়ার পরে দেখলাম যে উনি ওনার পায়ে ব্যান্ডেজ করে মানে সুতা টুতা দিয়ে তারপরে কাপড় টাপড় দিয়ে ব্যান্ডেজ করতেছে। তো আমি ওনারে জিজ্ঞেস করলাম যে আপনার কি সমস্যা, তারপরে দেখি যে ওনার পায়ের অবস্থা খুব খারাপ। তো এই পাটা দেখানোর জন্য এবং ওনার ডিটেলসটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরবো যে কোনো সহৃদয় ব্যক্তিবান যদি থেকে থাকেন তাহলে ওনাকে একটু টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন। আর সেই প্রত্যাশায় আমি একটু ওনার সাথে একটু কথা বলি, ওনাকে একটু দেখাই, আপনারা একটু দেখেন। কি হচ্ছে উনি যার কথা বললাম, আমি একটু ওনাকে ওনার পাটা একটু আপনাদেরকে একটু দেখাই। দেখেন পায়ের কি অবস্থা। আপনার রিকোয়েস্ট থাকবে, এটা কেমনে হয়েছিল এই ঘটনা আমাকে বলেন, এই যে মানুষজন যে জানবে তাকে, যারা আপনাকে উপকার করবে।
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। অ্যাক্সিডেন্ট হওয়ার পর এটা কতদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
বহুত দিন, 7-8 মাস হয়ে যায়।
আচ্ছা, 7-8 মাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আলাদা হয়।
ভাইরা আলাদা থাকে, আপনি এই কারণে টাকা পয়সা নাই, যার কারণে চিকিৎসা করতে পারতেছেন না। আপনার কাছে কি টাকা আছে? আপনার কাছে তো টাকা নাই।
না।
আপনার কাছে টাকা নাই, তাই না? তো এই যে এই অবস্থা, এটা কি রাত্রে কি ব্যথা করে আপনার?
ব্যথা করে না, খালি খালি রাত করে না, রাত করে তো জিগাইতেছে না আপনি।
আচ্ছা, উনি বলতেছে যে শুধু রাত্রে না, দিন রাত 24 ঘন্টায় ব্যথা করে। আর এটা স্বাভাবিক, আপনারা যদি একটু দেখেন যে কোনো লোকের মায়া লাগবে। মানে আমি এখান দিয়ে যাওয়ার সময় যখন ওনাকে দেখলাম যে ওনার পায়ের এই অবস্থা, তখন মানে আমি সঙ্গে সঙ্গে ঘুরে আসলাম। এসে ওনাকে আমি মানে আমার তরফ থেকে আমি ওনাকে 500 টাকা দিলাম যে আপনি একটু ওষুধপত্র খাইয়ে নিয়েন। এরপরে আবার আমি চিন্তা করলাম যে এটা আসলে ওনার 500 টাকা দিয়ে এটা কিছুই হবে না। তো এই কারণে আমি আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব যে আপনারা যারা এই এলাকায় আছেন, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার এই যে এখানে হাট বাইপাস। ওনার নাম কি সেটা বলতেছি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন।
আচ্ছা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ জালাল উদ্দিন। আর আপনার বাড়ি কোথায়? আপনার গ্রামের বাড়ি কোন কোন জায়গায়? আসলে উনি ডিটেলস ঠিক মতো ওইভাবে বলতে পারতেছে না। উনি বলতেছে যে আমি যে জায়গায় থাকি সেই গ্রামের নাম হচ্ছে বনকারিয়া, না বনকারিয়া, বনখুরিয়া যেখানে থাকে এটা হচ্ছে বনখুরিয়া।
বনখুরিয়া, বনখুরিয়া,
তো সম্ভবত এটা এই হাট বাইপাসের আশেপাশে হবে বনখুরিয়া। আর উনি থাকে হচ্ছে কামাল ভাইয়ের বাড়ি। ওই বনখুরিয়া গ্রামে যায় সে কামাল ভাইয়ের বাড়ি বললে পারে হয়তোবা ওনাকে পাওয়া যাবে। উনি আসলে ওইভাবে ডিটেলস কোনো কিছু বলতে পারে না। তো বনখুরিয়া এই টাঙ্গাইল হাট বাইপাসের আশেপাশে বাড়ি হবে। কামাল ভাই, কামাল ভাই আপনার কি হয়?
কামাল ভাই আমার বড় ভাই।
আচ্ছা, ওনার আপন বড় ভাই, ওনার আপন বড় ভাই হচ্ছে কামাল ভাই, আর বনখুরিয়া গ্রাম। তো এই ঠিকানা একটু যোগাযোগ করেন যদি কোনো সহৃদয় ব্যক্তিবান একটু থাকেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করেন যাতে সবার কাছে পৌঁছায় যায়। তো সেই পর্যন্ত ভালো থাকেন। আমি আবারও একটু ঠিকানাটা বলে দিচ্ছি, ওনার মোবাইল নাম্বার বলতে পারে না। ওনার ঠিকানাটা হচ্ছে যে টাঙ্গাইল হাট বাইপাস, গ্রামের নাম হচ্ছে বনকুড়িয়া, আর থাকে হচ্ছে ওনার বড় ভাই কামাল ভাইয়ের বাড়িতে। এটা হচ্ছে ওনার আপাতত উনি যেটুকু বলতে পারছে।